আমরা এখন জাফলং জিরো পয়েন্ট গোসল দেওয়ার মুহূর্তে, পানি হেভি ঠান্ডা। তো আপনারা অবশ্যই অবশ্যই আমার ইউটিউব এবং ফেসবুক পেজটি ফলো করবেন এবং ইউটিউব সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই ভিডিওগুলো পেয়ে যাবেন। সাজুন কে সাজুন কে সাবাস সাবাস মিঠু ভাই, আজকে কেন গিয়ে
একবারে যাবো, আমার যাবো, সালাম যাবো। ঝুলন্ত পুলিশ তো
আমরা এখন আছি জাফলংয়ে গোসল দেওয়ার মুহূর্তে। আপনাদেরকে বলেছিলাম গোসল দেওয়ার কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। এখন আমরা গোসল দিতে অলরেডি পানিতে, পানির স্রোতের পরিমাণ অনেক বেশি, দেখেন খুব স্রোত।
পানি বাড়ছে, আমরা যখন ছিলাম তখন এত পানি ছিল না।
তাই এখানে মাহফুজ যে বসে আছে, এখানে অনেকে গোসল দিচ্ছে। পানির ভাই স্রোতের পরিমাণ কেমন ভাই?
একের পর প্রচুর
ব্যাগ খেয়াল রাখেন ভাই। সাজু কাকা কেমন লাগতেছে? মন খারাপ নাকি? শুধু দেখতে পাচ্ছেন ইন্ডিয়া আর এই পাশে বাংলাদেশ।
বাটা কষা করা যাবে ভিতরে।
ভাই ভাইয়া
পাটা পাটা পেয়েছি, পাটা পাটা ভাই, পাটা পাঠা না, পাটা না, পাটা।
একটু গোসল দিয়ে আপনি আমাদেরকে একটু দেখাই দেন কি অবস্থা। স্রোতের পরিমাণ অনেক বেশি।
মাঝে পায়ের দিকে দিকে গেছে। আইডিয়া করে না ওই বাটা দশা রে, পা ভেঙে পা ভেঙে গেলি
এই পাথরের চাপায় পড়লে পা পা ভেঙে বসে বসে থাকবে।
পানির স্রোতের পরিমাণ অনেক বেশি, তো বসে আমরা গোসল দিচ্ছি এখানে। মা বোধাই, মা বোধ এ পেশাই
আমার জুতো পরে যাওয়া লাগবে, পাউকাটা আমার কিছু করার নাই, এলাকা আমি জুতো পরি নাই।
কি হবে তো, হবে তো, হবে নাকি?
হবে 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 ঠান্ডা বাড়ি।
যাবান
ইয়েস ইয়েস।
এ সাজু কাকা,
হ্যাঁ
আমরা এখন জাফলং জিরো পয়েন্ট গোসল দেওয়ার মুহূর্তে।
খালি
পানি হেভি ঠান্ডা।
আমাকে সব দেওয়া যায়। যাই দে গামছা ঢেকে তো
আমাদের টিম ম্যাচ চলে আসছে।
এ তুই টিউনি আছিস? চল চল চল।
সাবাস সাবাস সাবাস, টিম হইছে।
কত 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 নিছে? ফোন থেকে ছেড়ে দিই তো খাইতেছে। আরে ধরে রাখা যায় না।
পানির স্রোতের পরিমাণ অনেক বেশি, এখন আমরা বসে বসে গোসল দিচ্ছি।
ক্যামেরাম্যান নিয়ে
গোসল দিয়ে দাও আমার। হ্যাভি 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 সেই স্রোত। মিঠু ভাই, মাঝে ভাই দাও নাকি, মিঠু ভাই বুক ডাউন দাও নাকি, বুক ডাউন দাও। হ্যাঁ সাবাস।
তো কতটা না ক্যামেরাম্যান একটা আনে না কে কেউ?
আমরা ক্যামেরাম্যান এখন পরে গোসল পরে ওইখান থেকে ছবি তুলে চলে যাবো।
কে পানিতে ছবি তুলবেন না কয়টা?
আর ছবি তুলবো কি হবে? তো আপনারা অবশ্যই অবশ্যই আমার ইউটিউব এবং ফেসবুক পেজটি ফলো করবেন এবং ইউটিউব সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই ভিডিওগুলো পেয়ে যাবেন। আপনি আপনারা অবশ্যই অবগত হয়েছেন আমরা আজকে সিলেটের কোন কোন স্থান ভ্রমণ করেছি। এখন আমরা অবশ্যই জাফলং জাফলং জিরো পয়েন্টে গোসল দেওয়ার মুহূর্তে আছি। ক্যামেরা প্রোটেকশন হিসেবে কিছুই নেই, তাও ভিডিও করছে আপনাদেরকে জন্য। লোকের পরিমাণ অনেক বেশি, অনেক বেশি।
কি রে আমার দা পেন্সিল গেল কেমনে?
বাংলা মার্কা পেন, আমাদের তা মনস্টার, মনস্টার কোম্পানি, আমাদের মনস্টার কোম্পানি, মনস্টার হুড।
চলে বাঁকে বাঁকে মাসে তার হাঁটু জল। আরেক বড় নদী আছে।
এই সাজু, এই সবাই বসো, সবাই বসো।
এই ভাই, এই
এ তাকাও তাকাও সবাই তাকাও, সবাই তাকাও, একটু হাই দাও। ড্যান্স হবে, ড্যান্স। পানি দাও, পানি দাও, পানি দাও, পানি দাও, পানি দাও। শাবাশ, শাবাশ।
দেখি দেখি
ও বেটা মধু।
লাগে গেলে মধু বাড়াই যাবে।
কি লাগবে?
ওই কিরে মধু মধু কই, ওই কিরে মধু।
মধু মধু এই যে বাংলাদেশ থেকে দিলাম ইন্ডিয়া পাঠা। ও ছেলে নাকি মাথায় নষ্ট।
সাবাস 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 সাবাস।
জল হস্তি জল হস্তি জল হস্তি জল হস্তি জল হস্তি।
কেমন লাগতেছে ভাই?
সেই ভাই অস্থির, আল্লাহর আল্লাহর রহমত, আল্লাহর সৃষ্টি অপরূপ সুন্দর, সবই কলা কলা।
অস্থির। ঠিক আছে, অপরূপ। এ পাশে সেই বৃষ্টি আছে।
ওইদিকে একটা
ক্যামেরাম্যান দাও, ক্যামেরাম্যান।
চিলাবে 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 কিন্তু।
হবে শুধু মজা। ওই কিরে, ওই কিরে, কলা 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 কলা।